বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আছি এই জায়গায় থাকেন না একটু নিউজ তাপ একটু যদি না একটু বলেন না, দরকার আছে এটা। আচ্ছা, এইটার প্রাইসটা কত হয়েছে একটু জানতে চাচ্ছি।
এটা দুই লাখ একাশি।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন আমি এই মুহূর্তে আছি কিন্তু দিয়াবাড়ি আরব আলী মেম্বার বাড়িতে। মেম্বার সাহেবের দুই তিন নাতি দুইটা গরু নিয়ে আসছে। আমার সামনে যে গরুটি দেখছেন এটি কিন্তু দুই লক্ষ একাশি হাজার টাকা সব খরচ নিয়ে। চাচা, এটা হচ্ছে দুই লক্ষ একাশি। হ্যাঁ, একটু দাও, একটু লাট টান দাও। আমরা কিন্তু অনেক সময় অনেক গরু দেখে থাকি, গরু কিন্তু যে জোলা পেটের একটা ব্যাপার স্যাপার, আপনারা এইখানে কিন্তু সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। একদম প্লেন, পিছনের সাইড থেকে শুরু করে তার বডি এবং প্যাট সব জায়গায় কিন্তু প্লেন। এটা জাহাঙ্গীর ভাই এবং আমার আলমগীর চাচা এরা দুই ভাই মিলে নিয়েছে। আর ঠিক এই দিকটা থেকে যেটা দেখতে পাচ্ছি একটু লাল চক্র, এটা জাহাঙ্গীর ভাই কত নিছে? এটা দুই লাখ পাঁচ। এটা তো জলফুকার কাকা নিছে না, তাই না? একটা জিনিস আপনারা শুনে ইয়ে হবেন, খুশি হবেন, এগুলো কিন্তু হযরতপুর থেকে এনেছে বিদায় একটু মুনাফার দিকে সব দিকে দেখতে সুন্দর এবং মোটামুটি কাল দামের দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু সহনশীল হয়েছে। আমরা আমরা প্রতিনিয়তই প্রতিটি যারা কুরবানি দিয়ে থাকে আমাদের দেশে তাদের সবার গরুকে কিন্তু সামনে রেখে নতুন একটি ব্লগ ভিডিও বানাবো আমরা। আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।